বিএসএনএল এর কর্মী পরিচয় দিয়ে চুরি করতে এসে ধরা পড়ল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলা গোয়ালপোখর থানা শাহপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মালখুন্ডা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বিএসএনএল এর কর্মী পরিচয় দিয়ে দুই ব্যক্তি বিএসএনএল এর উপস্থিতি চুক্তিবদ্ধ অবস্থানভুক্ত এক টাকা টাওয়ার থাকা ব্যক্তির বাড়িতে এসে টাওয়ারের সামগ্রী খুলে নিয়ে যাচ্ছিলেন। এরপরেই উপস্থিত বিএসএনএল এর টাওয়ার অবস্থিত অনুযায়ী আব্দুলের বক্তব্য, হঠাৎই আমার বাড়িতে বিএসএনএল কর্মী এসে দুজন ব্যক্তি উপস্থিত হয়ে আমায় বলেন, আমরা বিএসএনএল কর্মী, আমরা এই জিনিসপত্র এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। সেই অনুযায়ী আমি দশ বছরে বিএসএনএল কর্তৃপক্ষের কাছ থেকে বকেয়া টাকার দাবি করি। সেই বিষয়ে তাদের বোধগম্যতাহীন কথাবার্তায় কিছুটা সান্ধ্য প্রকাশ পান তিনি। তখনই তাদেরকে আটক করে রাখেন গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণ তাদের সঙ্গে চলে বাগবিতণ্ডা। পরে সেই দুই ব্যক্তি স্বীকার করেন যে তারা চুরি করতে এসেছেন। তাদের বাড়ি রায়গঞ্জ বলে পরিচয় দেন তারা। এর আগেও অনেক জায়গায় চুরি করেছেন বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। সাথে সাথে গোয়ালপোখর থানা পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলে পুলিশ প্রশাসন সেখানে পৌঁছে দুজন ব্যক্তিকে আটক করেন। বিষয়টি সম্পূর্ণ পরিমাণে খতিয়ে দেখছেন পুলিশ।
কেন আসছেন এখানে? কেন আসছেন এখানে?
এখন ওই বলতে পারবে।
কেন আসছেন এখানে?
আপনি তো ওনার সঙ্গে আসছেন না কেন?
আমি সঙ্গে
আপনাকে কি বলে নিয়ে আসা হয়েছে?
আমাকে বলছে ডালখোলায় যাবো আমি,
কতদিন থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
আমি বাইরে থাকি এখন।
কতদিন থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
শোনো কথাটা, আমি বাইরে থাকি।
এই ব্যবসা কতদিন থেকে চলছে আপনাদের?
সত্য কথাই বলতেছে, সত্য কথাই বলতেছে।
তাহলে আপনি কেন আসছেন ওনার সঙ্গে?
বলো
আপনি কেন আসছেন?
কথাটা। আমি যখন রাস্তায় দাঁড়াইছি তো ইয়ে বলতে চলো আমার সঙ্গে, দুই তিনশো টাকা তোমাকে দিব।
মানে কি বলে নিয়ে আসে? দু তিনশো টাকার জন্য আপনাকে যা করতে বলার আপনি করবেন?
না, আমি তো করিনি দাদা, আমি তো রাস্তায় ওখানে দেওয়ালের সামনে বসেছিলাম। সবাই সবাই আছে, সব দাদারাই আছে
আপনার বাড়ি কোথায়?
এক জায়গায় বিটি কাটিয়া।
রায়গঞ্জ। আপনারা বলছেন যে আপনারা ভাঙড়ি কিনে বেড়ান, এমনি আপনাদের ব্যাগে দেখা যাচ্ছে নানান রকমের সরঞ্জাম রয়েছে, বিভিন্ন স্ক্রু ড্রাইভার এবং নানান ধরনের যেসব জিনিস দিয়ে লোহার জিনিস খোলা হয় সেই সমস্ত জিনিস রয়েছে, কেন?
আমরা ভাঙড়ি মাল কিনতে আসছিলাম, এখানে টাওয়ারের ভিতরে ঢুকছিলাম।
শুরুতে শুরুতে যেটা বলেছিস সেটা শুরুতে বল, না শালাকে এখনই চপ্পল খুলবো।
আমরা প্রথমে বাড়িতে আসলাম, ওনার বাড়িতে এসে নাম্বার নিলাম বৌদির কাছ থেকে। নাম্বার নিয়ে আমরা টাওয়ারের দিকে গেলাম, ওর মার সঙ্গে কথা বলে টাওয়ারে ঢুকলাম। দেখছি দুইটা লোহার, তিনটা লোহার ইয়ে বাস্কা আছে, ওই বাস্কাগুলো নিয়েছিলাম। বাস্কা নেওয়ার পরে ওখানে একটা দাদা আসলো, দাদার নাম জানি না, আসলো, আসে বলছে দাঁড়াও, তোমার তোমাদের ইয়ে হবে, এমন বিএসএনএল থেকে তোমরা যদি আসো তো তোমাদের আটকে রাখবো, বারো বছরে আমরা পেমেন্ট পাইনি, এটা ওটা।
যার যার বাড়িতে টাওয়ারটি বসান তিনি কিন্তু অভিযোগ করছেন যে আপনি প্রথমে বলেছেন যে আমরা বিএসএনএল থেকে এসেছি, তারপরে বলেছেন যে ভাঙড়ি কিনতে, তো
হ্যাঁ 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 ভাঙড়ি কিনতে আসছি বিএসএনএল।
আপনি কি বলেছিলেন যে বিএসএনএল থেকে আসছেন?
না, আমি বিএসএনএল ভাঙড়ি কিনবো।
না, এখান থেকে কিন্তু বলা হচ্ছে যে আপনি নাকি বিএসএনএল এর অফিস থেকে এসেছেন, এটা বলেছেন
আর ভুলভাল বসনি, সঠিক বল, সঠিক বল,
এখন ওরা যেটা বলছে ওটাই ঠিক।
না?
আপনি কি আজও বিএসএনএল এর
আপনি
মুখ দিয়ে বল।
কর্মী?
না,
তো কেন এখানে বলেছেন যে আমি বিএসএনএল?
আমি বিএসএনএল লোক বলছি, কিন্তু আমি ভাঙড়ি নেওয়ার জন্যই বলছি।
মানে আপনি ভাঙড়ি নেওয়ার জন্য মিথ্যা বলেছেন।
হ্যাঁ, রায়গঞ্জে, কাটিয়ার,
আপনার বাড়ি কোথায়? রায়গঞ্জ কোথায়? আপনার নাম?
ননি মোহাম্মদ।
কি নাম?
ননি মোহাম্মদ।
তো আ- আপনার আর একটা অভিযোগ যে এর আগেও আপনি এখান, দাদা, এখানে কি হয়েছে যে দুজনকে আটকে রেখেছেন?
এই ওরা দুইজন থেকে দুইজন টাওয়ার থেকে মাল নিয়ে পালাচ্ছিল জুম্মার টাইমে।
কোন টাওয়ার থেকে?
এই বিএসএনএল টাওয়ার থেকে।
মানে আহ, জায়গাটা কোথায়?
মালখুন্ডা গ্রাম।
কারা নিয়ে পালাচ্ছিল?
ওদের নাম তো জানি না, রায়গঞ্জ থেকে আসছে ওরা।
রায়গঞ্জ থেকে এসে বলেছে?
হুম, হ্যাঁ।
টাওয়ারের কি সব নিয়ে যাচ্ছিল?
ওরা আমাকে বলছিল প্রথমে যে আমরা বিএসএনএল কোম্পানি থেকে আসছি। তা আমি বললাম যে বিএসএনএল কোম্পানি থেকে যখন আসছো, তা আম- আমরা তো বারো বছর থেকে টাকা পাইনি ওদের কাছ থেকে, আমাদেরকে টাকা দাও, দিয়ে যাও।
হুম
তখনও বলছে না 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 না, আমরা বিএসএনএল টাওয়ার থেকে না, আমরা ভাঙড়ি কিনতে আসছি। তো কিনলা তো কার কাছে কিনলা?
হুম হুম
তো বলছে যে আমরা ওখান থেকে নিয়ে গেলাম। নিয়ে গেলা কাকে বলে নিয়ে গেলা? তো বলছে যে আমরা কাউকে বলি না, আমাদের ভুল হয়ে গেছে।
আচ্ছা, বলছিলাম দাদা, পুলিশকে জানিয়েছেন?
পুলিশ তো আসছে।
কি বলছে পুলিশ?
পুলিশ তো হ্যাঁ, পুলিশ তো আসছে এখানে। পুলিশ তো এখন কি বললো ওদের সাথে কথা।
আপ- আপনারা কি চাইছেন? বলছি দাদা, কি হয়েছিল? এই দেখলাম যে দুজনকে এখানে আটকে রাখা হয়েছে, কি কারণ?
আজকে তো শুক্রবার, সবাই নামাজ পড়তে গেছিল, জুমাবার আজকে। তো দুইটা লোক এসেছিলো, ওরা বললো আমরা রায়গঞ্জের। দিয়ে বলছে আগে মালগুলো বাইর করলো, মালগুলো বাইর করার পরে বলছে যে ওই টাওয়ারের বিএসএনএল টাওয়ারের টাওয়ারের সামানগুলো, মেশিনগুলো।
কি মাল বার করলো? কি বলে বের করেছে?
ও বলছে আমরা বিএসএনএল কোম্পানির লোক আমরা।
হুম
হ্যাঁ, তারপরে আমরা তো এই যাদের টাওয়ার, ওরা বলছে যে ঠিক আছে, তোমরা বিএসএনএল কোম্পানির লোক, তো আমরা তো এতদিন থেকে বেতন পাইনি, দশ বছর থেকে, তো আমাদের বেতন টাকা পয়সা দাও তোমরা, তোমাদের বড় অফিসারকে ফোন লাগাও। তারপরে বলছে যে না, আমরা বিএসএনএল কোম্পানির লোক না, আমরা ভাঙড়িওয়ালা।
হুম
তারপরে পরে স্বীকার করলো যে আমরা চোর।
আচ্ছা, মানে চুরি করছিল?
হুম।
কি চুরি করছিল?
এই টাওয়ারের মেশিনগুলো।
টাওয়ারের মেশিন।
হুম।
তো আপনারা কি তাদের তাকে আটকে রেখেছিলেন?
তো তাকে আটকে রেখেছিলাম, তারপরে পুলিশ আসলো, পুলিশ এসে পুলিশ নিয়ে গেল ওদেরকে।
হুম আপনারা পুলিশের হাতে তুলে দিলেন?
হ্যাঁ, পুলিশের হাতে আমরা তুলে দিলাম।
পুলিশ কি জানালো আপনাদেরকে?
আমরা ঠিক আছে, আসেন আপনারা কমপ্লেন করেন, এই বলে নিয়ে গেল।
হুম আপনারা হ্যাঁ, তো আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি টাওয়ারওয়ালা, আমরা চাচ্ছি যে আমাদের সামান যে হারিয়েছে, মেশিন হারিয়েছে, আমাদেরকে তো বিএসএনএল কোম্পানি ছাড়বে না, তো আমরা কোথায় পাবো?
হুম।
তো বলছে না, আমরা বুঝাই দেবো। এখন থানা ডাক।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা।
দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।